হ্যালো গাইস, তোমাদের মধ্যে আবারও চলে আসলাম বাউস নিয়ে একটা ভিডিও করার জন্য। সো আজকে আমি বাউস নিয়ে বেশি কথা বলবো না, আজকে আমি শুধু বাউসকে দেখাবো। এই যে আমার স্ক্রিনে যে মেয়েটাকে দেখতেছো, এই সেই বাউস, এই সেই বাউস, বাউসকা ভাইরাল বাউস, চুট্টা হতিন, জাউরা হতিন, চুট্টা করে চুট্টারা, এই সেই আপু, ঠিক আছে? তো আজকে আমি তাকে নিয়ে কিছু কথা বলি। গাইস, আমি ওনাকে নিয়ে প্রায় অনেকগুলো ভিডিও বানাইছি, অনেকগুলো ভিডিও বানাইছি। সবাই শুধু আমাকে গালি দেয়, সবাই বলে তোর নজর ভালো না, তোর এইটা ভালো না, তুই আগে নিজে ঠিক হ। ভাই এখন আমি একটা কথা বলি, আমি আজকে স্ক্রিনে তার কয়েকটা ভিডিও দেখাবো, আপনারা দেখবেন, তারপর আজকে সেই মতামতগুলো আপনারা জানাবেন। আমি প্রথমে একটা ভিডিও দেখাই, আপনারা দেখেন।
রাইতে দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও।
চিনতে পারছেন? এই সেই বাউস। বাহ কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে না আজকে। ভাই এরকম ভাবে অনলাইনে ভিডিও আপলোড করলে তাহলে কি তাকে দেখে আপনার কোনো রুচি আসবে? মানে ওই যে আপনি যেটা বুঝছেন ওইটাই বুঝাতে চাইছি, মানে তাকে দেখার পর আপনাকে কি মানে কিছু করতে মন চাইবে? বুঝেন না, আপনি তাকে দেখে আপনার কি মানে কোনো রকম লাগবে কিংবা কোনো ফিলিংস আসবে আপনার ভিতর থেকে? অবশ্যই কমেন্ট করবেন। মনে হচ্ছে কেবল মক্কা থেকে হজ কইরা বাংলাদেশ এসে পিস লেখাইয়া পড়লো। সো আরেকটা ভিডিও দেখেন, কি কেমন লাগে, কেমন লাগে? আপনারা কোন ভিডিওটা দেখতে চান, কিভাবে তার তার ভিডিও দেখতে চান, তার ভিডিওটা আপনারা কোন পোশাকে দেখতে চান, তাকে কোন পোশাকে সুন্দর লাগে, অবশ্যই কমেন্ট করবেন। এই যারা একটা ভিডিও দেখেন
মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দে সাজা।
ভাই, এরকম পোশাক দিয়ে ভিডিও বানাইলে, এরকম পোশাক দিয়ে যদি অনলাইনে ভিডিও বানায়, এই ভিডিও যদি পাবলিক পোস্ট করে, তাহলে তো ভাই আপনি বা আপনি বাউস, আপনার নামে সব সমালোচনা, আপনার নামে তো তাহলে সমালোচনা করবেই মানুষ। এবার মালে আসেন ভাই, এ বাউস, এ জাউরা হতিন, এ চুট্টা হতিন সবসময় অন্যের খেতে বেড়া দেয়, সবসময় অন্যের খেতে বেড়া দেওয়ার চেষ্টা করে, তার নিজের ক্ষেত্রে আগলা রাইখা দেয়। আপনি নিজের ক্ষেত বেড়া না দিয়া যদি অন্যের ক্ষেতে বেড়া দিতে যান, তাহলে তো আপনাকে মানুষ বাস দিবেই। আর যদি আপনি আপনার ক্ষেত্রে বেড়া দিয়া তারপর অন্য ক্ষেতে বেড়া দিতে যান, তাহলে আপনাকে বলবো মানুষ মাশাআল্লাহ মেয়েটা অনেক ভালো, ভদ্র। ঠিক নাকি ভাই? তোমাদেরকে বলতাছি, তোমরা শুধু আমাকে বাজে কমেন্ট করো, তার জন্য আজকে এই ভিডিওটা, যে তোমরা অনলাইনে কাজ করো, অনলাইনে এসে ভিডিও মেক করো, আপলোড করো, তাতে কোনো সমস্যা নাই তো।
সমস্যা তো একটাই, যখন তোমাদের সবকিছু দেখায় ভিডিও করো আর সেটা দেখে আমাদের যুব সমাজটা ধ্বংস হয়ে যায়। আর যখন তোমরা দর্শন হও তখন একেবারে গোষ্ঠী সহ নিয়ে মাঠে নেমে যাও। তখন বলো ডক্টর ইউনূস স্যার ভালো না, ডক্টর ইউনূস স্যারের পদত্যাগ চাই, সমন্বয়কদের পদত্যাগ চাই, তখন শুধু মিছিলে নেমে যাও। কিন্তু এটা একবারও চিন্তা করো না যে আমার নিজের ক্ষেত তো আমি বেড়া দেই নাই, তাহলে তো ছাগল গরু এসে খাবেই। আজকে যদি আমার নিজের ক্ষেত্রে আমি বেড়া দিতাম তাহলে হয়তো ছাগল গরু পশু পাখি আমার ক্ষেত খাইতে পারতো না। আশা করি গাইস তোমরা বুঝতে পারছো। সো প্রত্যেকটা মেয়ের কে আমি বলবো তোমরা ভিডিও মেক করো, কোনো সমস্যা নাই। তো তোমাদের ভিডিও এমন কিছু দেখাবা, এমন এমন কিছু এমন ভাবে তোমরা ক্যামেরার সামনে আসবা যাতে তোমাদেরকে দেখলে আমাদের মনে হয় যে আমাদের বোন এই কাজটা ভালো করছে, হ্যাঁ আমাদের বোন এই কথাটা খুব খুব সুন্দর বলছে, উপদেশটা খুব ভালো দিছে। আমরা এটাই চাই। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা।